আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটা রেসিপি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ক্যারামেল এই পুডিংটা। চেষ্টা করছি যে পুটিং এর এ টু জেড সব কিছু ডিটেল টিপস সহকারে আপনাদেরকে পারফেক্ট একটা রেসিপি শেয়ার করার জন্য। অনেকেরই কমপ্লেন থাকে ঠিক মতো ক্যারামেল পুডিংটা তৈরি করে হয় না, কালারটা আসেই না, পুডিংটা নরম হয়ে যায়। আর এখানে কিন্তু আমি একটা ডিম নিয়েছি, একটা ডিম দিয়ে আজকে প্রথম ট্রাই করব। আসলে এর আগেও ট্রাই করছিলাম, আমার কাছে খুব ভালো লাগছে। আসলে অনেকে ট্রাই করে যে হয় না বা পারফেক্ট মতো হয় না। আসলে এখানে চিনিটা বেশি দিবেন না, যেহেতু আমরা একটা ডিম দিয়ে তৈরি করতেছি, এখানে কিন্তু 1 চামচ চিনি দিতে হবে, যে এটা ঢালের চামচ বা ছোট চামচ দিয়ে 3 চামচের মতো। তো এখানে ডিমের পরে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে আমি এখানে গরুর দুধ আগেই গরম করে হাফ কেজি দুধ 1 কাপ করে নিছি। তো এখানে কিন্তু আমি এই মিশ্রণটা করে রাখলাম। আর এদিকে ক্যারামেলটা তৈরি করে নেব। ক্যারামেলটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে চিনি দিয়ে দিলাম। তো এটাতে আমি কোনো পানি দিব না। তো এই যে ক্যারামেলটা, এটা কিন্তু গরম থাকা অবস্থায় কিন্তু ক্যারামেলটা নিয়ে নিতে হবে। আপনি যেই বাটিতে তৈরি করতে চান এটা কিন্তু গরম গরম অবস্থায় নিতে হবে একদম।
টিনটা
এদিকে কিন্তু ক্যারামেলটা নেওয়ার পরে আমি কিন্তু এটা চারোদিকে একটু ছড়িয়ে দিব। এই যে এভাবে ছড়িয়ে দিতে হবে, যতটুকু ছড়ায় আর কি, কোনো প্রবলেম নেই। এর ভিতরে আমি যে দুধটা মিশ্রণ করে রাখছি ডিম দিয়ে, ক্যারামেলটাও কিন্তু পারফেক্ট মতো সেপ হয়ে গেছে। এর ভিতরে আমি একটা ছাঁকনির ভিতরে কিন্তু এটা ছেঁকে নিব। এই মানে স্টিলের ছাঁকনিগুলো যে পুডিংয়ের মিশ্রণটা আছে ওইটা ঢেলে নিব। এতে হয় কি যে কোনো ধরনের লাঞ্চ থাকে সেটা কিন্তু এর ভিতরে আটকিয়ে যাবে, পুডিংয়ের ভিতরটা অনেক মসৃণ হবে। দেখেন এরকম কিছুটা লাঞ্চ আটকিয়ে গেছে কিন্তু, তো এটা কিন্তু ফেলে দিব, আমি আর নিব না এটা। তো এই ভাটিটা কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। যে এটা ঢাকনাওয়ালা ভাটি যদি ব্যবহার না করেন সে কিন্তু অয়েল পেপার দিয়েও ঢেকে নিতে পারেন। অবশ্যই কিন্তু ঢেকে নেবেন, তা নাহলে কিন্তু দেখা যায় স্টেক করার সময় পানি ঢুকে যাবে। তো এই যে আমি কিন্তু একটা টিস্যু দিয়ে কিন্তু চুলা আগে থেকে হাঁড়ি বসিয়ে পানি দিয়ে টিস্যু দিয়ে কিন্তু টিস্যু বা কাপড় দিয়ে দিলে কিন্তু দেখা যায় ব্লক আসার পরে কিন্তু ভাটিটা কখনো নড়ে যাবে না। তো পানিটা কিন্তু একদম ফুটে না আসে উপরের দিকে এরকমভাবে রাখবেন। তো আমি এখানে কিন্তু 15 মিনিটের পরে কিন্তু আসছি। 15 মিনিট পরে ঢাকনাটা তুলে দেখলাম যে আসলে কি আমার এটা পারফেক্ট মতো হয়েছে কি না। একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। তো আমি এখানে চেক করলাম, চেক করার পরে দেখি যে না, এই যে দেখেন একদম শুকনা আসছে, তার মানে আমার পুডিংটা একদম পারফেক্ট মতো হয়ে গেছে। আসলে এত তাড়াতাড়ি যে পুডিংটা হয়ে যাবে আমি বুঝতেও পারি নাই, আমি ভাবছি আরও বেশি সময় লাগবে। তো অনেক বেশি যদি স্ট্যান্ড করেন তাহলে কিন্তু কখনো মসলিন হবে না। তো আমি কিন্তু এটা ফ্রিজে রেখেছি 15 মিনিট। 15 মিনিট পরে আমি এটা বের করছি। তারপর দেখেন কি যে ভালো হয়েছে, দেখেই তো মনটা ভরে গেছে। আসলে যদি কোনো জিনিস যদি হাতে তৈরি করি সেটা যদি পারফেক্ট মতো হয় তাহলে কিন্তু সেটা অনেক বেশি দেখতেও ভালো লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।